Jakir furniture and timber এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিছু সিংহাসন, ঠাকুর আসন, যে যেভাবে ডাকুন না কেন, এগুলো আমরা ডেলিভারি করছি আজকে পাইকারির দামে। আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে যশোর সদরের, এই যে আমি কার্ডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ঠিকানায় যাবে সোরাব হোসেন ভাই, তিনি হচ্ছে সুধীর বাবুর কাঠগুলা, নলডাঙ্গা রোড, যশোর, এখানে যাবে এই আসনগুলো। তিনি কালকে আসছিল আমাদের ইউটিউব চ্যানেল দেখে, সে দেখার পরে আমরা তার সাথে কথাবার্তা বলার পরে আমার এখানে যেগুলো রেডি ছিল সেইগুলো আমি তার কাছে বিক্রয় করে দিই। এবং আজকে আমি আমার শ্বশুরমশাই, আমার সাইবুল সাহেবের মাধ্যম দিয়ে আমরা কিন্তু এখন পাঠিয়ে দিচ্ছি যশোরে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আশপাশে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু আমাদের আমার শ্বশুরমশাই সাইফুল ইনি কিন্তু পৌঁছে দিয়ে আসেন। তাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা হাজি দাও,
একটা হাসি দাও, একটা কোসলা হাসি দাও, একটা কোসলা হাসি।
দাউদ ভাই আছে আমাদের সাথে, আমাদের এলাকার কৃতি সন্তান।
হ্যাঁ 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 হ্যাঁ
তিনি আসলে সেখানে জায়গাটা খুব মনোরম পরিবেশে সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আপনার আসনগুলো। ইতিমধ্যে আমি আপনাদেরকে অনেক আসন দেখিয়েছি। আমার এই ভিডিও দেখে কিন্তু উনি আসছিল কালকে, আসার পরে আমার কাছ থেকে এই এই যে আসনগুলো কিনেছেন, আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বিজনেসকে গতিশীল করার জন্য যে মাধ্যম আসলে প্রশংসনীয়, এবং তিনিও আমার এই আসন দেখে অনেক খুশি হয়েছে এবং শেষ বেশ তিনি আমাদের কাছ থেকে আসনগুলো কিনেছেন খুব চিপ রেটে। যদি আপনারা পাইকারি আসন কিনতে চান, যদি আপনার শোরুম কিংবা ব্যবসা প্রতিষ্ঠান নতুন করে খুলতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব অল্প দামে এই যে আসন, আলনা, এই খাট, মিক্সেপ এগুলো কিন্তু বিক্রি করে থাকি একদম অল্প দামে। যারা ছোটোখাটো অল্প বাজেটের বিজনেস করতে চাচ্ছেন তারা এগুলো আমাদের কাছ থেকে কিনে কিনে আপনারা ব্যবসা করতে পারেন। একদম কম দামে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এই আলনাগুলো মাত্র এক হাজার টাকা দাম। এক হাজার টাকা হলে আপনারা এই আলনাগুলো কিনতে পারবেন, কিনে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এবং এই যে মিক্সআপগুলো আছে, আমি এর আগেও আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি, যে ভিডিওগুলো হয়তো বা আপনারা দেখেছেন কিংবা যারা দেখেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। আসনগুলো আসনগুলো আমি আপনাদের প্রত্যেকটা ভিডিও করে দেখিয়ে দিয়েছি,
রাস্তা আমার যদি ভালো।
দেখতে পাচ্ছেন আপনারা। অলরেডি আমাদের বান্দার কাজ কমপ্লিট। দাও চা দাও, ওইখানে দাও দাও।
সুন্দর করে বাইন্ধে নাও।
হ্যাঁ,
যে যেখান থেকে বসে দেখছেন,
চলে গেলাম, কিন্তু আমার সাথে কথা কওনি।
আমি এখন লাইফে আছি তো, তুমি আছে পরে আসি না।
পরে একদিন আমি এখন চলে যাবো, সব টাকা নেবো
কাস্টমারের প্রচন্ড ভিড়, আল্লাহর অশেষ রহমত। দাউদ ভাই সকালবেলায় আসছে একটা মিক্সআপ কিনতে, আপনি অবশ্যই বিকালবেলায় আসবেন, আপনার সাথে মন খুলে কথা বলবো, আপনাকে পাইকারি রেটে দেওয়া হবে, সেখান থেকে একশো টাকা ছাড় দেওয়া হবে আপনাকে। যান,
বাকি তা ওর কাছে টাকা আনবো কত?
টাকা এটা আনবা আছে দুই হাজার, ওইটা আনবা আড়াই হাজার,
ও দেড় হাজার টাকার বেশি দেবে না।
দেড় হাজার টাকা তাহলে ওই ঘরে একটা আছে, সেটা দেখতে হবে, আসিন তাই দেখা যাবে না। দেড় হাজার টাকা মিক্সেপ পাওয়া যায়, কাঠের মিক্সেপ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে আইবা আমাদের ভাই আসছে দেড় হাজার টাকা মিক্সেপ কিনতে, দেড় হাজার টাকা তাও আমরা দিতে রাজি। কাঠের মিক্সেপ দেড় হাজার টাকা পাওয়া যাবে, এটা ভাবতে হবে।
এই ও বাবা বলতে পার।
আমাদের এই আসনগুলো আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানা দেখতে পাচ্ছেন, Jakir furniture and timber, এখানে তৈরি করে থাকি। আর যখন প্রচুর অর্ডার আসে তখন আমরা বাইরে থেকে অর্ডার দিয়ে কিছু তৈরি করে নিয়ে আসি। সেভাবে কিন্তু আমাদের আসনগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি হয়। এর আগে পরে আমরা ভিডিও করে দিতে পারি নাই, কিন্তু এখন আমাদের অবশ্যই ভিডিও দিতে হবে, কারণ বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ। যে যেখান থেকে বসে দেখুন না কেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানাটি স্পষ্ট, এই ঠিকানায় চলে আসতে পারেন যে কোনো ফার্নিচার লাগলে। এবং আমাদের হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন আপনারা, একদম সরাসরি খুলনা থেকে এদিকে আসলো, যশোর যশোর সাতক্ষীরা থেকে এদিক দিয়ে আসলো, একদম হাইওয়ে রোড। আপনারা ডাইরেক্ট চলে আসবেন Jakir furniture and timber. আমাদের এখানে পর্যাপ্ত কাঠ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত কাঠের সমাহার রয়েছে। আপনারা এসে আপনাদের পছন্দ মতো কাঠ কিনতে পারেন, ফার্নিচার কিনতে পারেন, সব কিছুই করতে পারবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।